ঠিক আছে, 26-এর আগে আমাদের সরকার আসছে, আপনাকে আমি নোট করে রাখলাম, সাবধানে।
আপনার পাওয়ারটা কে দিয়েছে? হ্যাঁ, আপনি বলছেন 3 নম্বর।
কে বলেছে 3 নম্বর বোতাম কিনতে আপনাকে? 3 নম্বর বোতাম কিনতে কে বলেছে আপনাকে? বলুন, কে বলেছে আপনাকে 3 নম্বর বোতাম কিনতে?
এদিকে এদিকে দাদা, ওনাকে ধমকাচ্ছিলেন আপনি, আপনি ওনাকে ধমকাচ্ছিলেন, বলেছিলেন যে 3 নম্বরে টিপতে হবে বোতাম। কেন কেন ধমকাচ্ছিলেন? আপনি কেন ধমকাচ্ছিলেন? আপনি ধমকাচ্ছিলেন কেন? আপনি বলেছিলেন 3 নম্বর বোতামে বোতাম টিপতে হবে, কেন বলেছিলেন?
সিস্টেমে হাঁটবেন আপনি?
আপনি কেন বলেছেন?
হ্যাঁ, দালালি করছেন,
উনি কি বলেছেন? উনি কি বলেছেন?
উনি বলেছিলেন 3 নম্বর বোতামে
দালালি করছেন আপনি। অনেকক্ষণ থেকে সহ্য করছি, আপনি কি ডিউটি করছেন? হ্যাঁ,
বলেছিলেন, এই তো প্রমাণ দিচ্ছেন।
নাটক করছে,
জায়গা পাচ্ছে না,
অনেকক্ষণ থেকে নাটক করছে, নাটক করছে না কেন? হ্যাঁ, ভোট হচ্ছে না কি হচ্ছে এখানে? মেলা হচ্ছে? নিজেই বলেছে, নিজে বলেছে, বলেছে, দেখুন
3 নম্বর
বোতাম
क्या हुआ आप अंदर
একদম সাবধান। লজ্জা করে না? লজ্জা করে না? কোথায় পুলিশ আপনি? কোথায় পুলিশ?
ক্যামেরা তুলিস না, ক্যামেরা তুলিস না।
এখানে কেন এসছে? এখানে কি করছেন? কলকাতা পুলিশ এখানে কি করছে? এখানে কি করছে?
আপনি क्या किसको बोल रहे हैं बटन दबाने के लिए?
বুথে ডিউটি, বুথে
ক্যামেরাটা নামাও,
না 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 না।
দেখুন মমতা ব্যানার্জির পুলিশকে দেখুন, বুথের ভেতর
কি নাম, কি নাম, क्या नाम है?
মুখ দেখান।
क्या नाम है आपका? नाम
বুথের মধ্যে ঢুকে কোন বাটনে টিপতে হবে শেখাচ্ছে। হ্যাঁ, লজ্জা পায় না?
नाम
কি নাম আছে? নাম কি আছে?
पीछे से धक्का मारा मैडम ही कर रही है।
আরে ভেঙে যাবে।
ঠিক আছে,
क्या हुआ है दीदी, क्या हुआ है?
ওনাকে বের করুন।
কলকাতা পুলিশের সঙ্গে কথা বলছেন
দিদি বার করে দিন, এখান থেকে বার করে দিন, তার লাগবে না এখানে, এখানে লাগবে না।
একদিকে অগ্নিমিত্রা পালের সাথে কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ যেমন দেখাচ্ছেন এবং পুলিশের সামনে ঘিরে কিন্তু বারবার করে অগ্নিমিত্রা পাল একটাই কথা বলছেন যে কেন আপনারা ভিতরে ঢুকছেন, কলকাতা পুলিশ কেন ভিতরে ঢুকবেন? এবং সেই প্রশ্ন নিয়ে আবার যাব। যদি কলকাতা পুলিশ ভিতরে ঢুকছে, বারবার করে দেখা যাচ্ছে একই জিনিস।
বুথের বাইরে দাঁড়িয়ে, বুথের দরজাতে দাঁড়িয়ে কলকাতা পুলিশ বলে দিচ্ছে কোন বাটনটা টিপতে হবে। এরপর কি করব বলুন?
নির্বাচন কমিশন এখনো অভিযোগ জানিয়েছেন?
এখনো জানাই গিয়ে এবার গাড়িতে উঠে জানাবো।
এবং বিভিন্ন জায়গায় আপনাকে আটকে দিচ্ছে, এজেন্টদের বসতে দিচ্ছে না।
একই জিনিস করছে, এ আদৌ পুলিশ কিনা আমার সন্দেহ। আমি এর কার্ড
শুনতে পারলে এর কার্ড দেখতে চাই এরা পুলিশ কিনা, সে বিষয়ে বলে দিচ্ছে অগ্নিমিত্রা পাল। এবং আমরা যে চিত্র দেখতে পাচ্ছি একই চিত্র।
আরে লোগোগুলো বাইরে বের করো না, লোগোগুলো একটু সরাও।
ক্যামেরা ঢুকছে দেখুন।
দাঁড়া, আমার মাথা আসছে না। তাহলে
সেই ক্ষোভের মুখে তারা করেছেন। আমরা দেখলাম কার্যত
क्या नाम है दीदी इनका?
हेमंत घोष।
हेमंत घोष।
इनकी क्या ड्यूटी अंदर है? पोलिंग स्टेशन के बाहर है?
वेस्ट बंगाल पुलिस का ड्यूटी अंदर में नहीं है।
ये इनके ऊपर क्या आरोप है? ये भी अंदर है।
क्या आरोप है आपका? क्या हुआ?
आपका नाम हेमंत घोष है?
हाथ कैसे कैमरा नहीं रखेंगे तो कैसे चलेगा?
क्या आरोप है? स्टेट पुलिस को तो अनुमति नहीं है। ये कैसे अंदर?
কি বলছেন আপনি? শুনতে পাবো।
भाजपा को सर तोड़ दो, भाजपा को खून कर दो, किसी का कुछ नहीं होगा। अगर आप तृणमूल का समर्थक हो और अगर आप तृणमूल का होकर आप वोट कराए, पुलिस हो, गुंडा हो, जो भी हो, चाहे आपका प्रमोशन हो,
आप शिकायत करेंगे इलेक्शन कमीशन
में शिकायत करेंगे। उसका जहाँ जहाँ भी शिकायत करना है, क्या शिकायत लोगों से मिली आपको? क्या हुआ है? हमारा
काम नहीं करेंगे, छोड़ के चले गए।
अपना
ड्यूटी नहीं करे, बताइए आपका ड्यूटी है, हमको हटाना।
हम जब अंदर आए तब आप लोग भी थे दरवाजे के उधर, दरवाजे के
ওনারাও নির্বাক।
खड़ा होना का तो कोई तो ऑर्डर नहीं है।
সকাল থেকে
पुलिस खड़ा होकर
আপনি কার্ড চেক করলেন তো? কার্ডে কি আছে? কার্ড কি?
ওনার অর্ডারটা চেক করলাম, উনি
এই সকাল থেকে এই অভিযোগ বারে বারে আসছে।
আমি জানতে চাইছি কেন্দ্রীয় বাহিনীর সামনে ঘটনাটা চলছে কি করে? তারা কি আটকাচ্ছেন?
ভেতরে যাবেন না, বাইরে থাকবেন, ঠিক আছে? 26-এর আগে আমাদের সরকার আসছে, আপনাকে আমি নোট করে রাখলাম, সাবধানে।